হাতে আর মাত্র সাত দিন ইতিমধ্যে ফুটে উঠেছে মায়ের মৃময়ূরূপ আগামীকাল থেকে রঙিন হবে প্রতিমা পুজোর প্রস্তুতিও প্রায় শেষ লগ্নে জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের অতি প্রাচীন বৈকুণ্ঠপুর রাজবাড়ির এবারে পাঁচশো পনেরো বছরের ঐতিহ্যবাহী মনসা পুজোকে কেন্দ্র করে ব্যস্ততা এখন তুঙ্গে বসে নেই রাজপরিবারের বর্তমান সদস্য থেকে শুরু করে রাজগুরোহী অন্যদিকে প্রাচীন ঐতিহ্যকে বজায় রাখতে এবারেও বসছে মনসা পুজোর মেলা রাজ পরিবারের সদস্যদের বক্তব্য রাজামল থেকে এই পুজোর পাশাপাশি মেলা বসানো হতো তার ধারাবাহিকতা এখনও বজায় রয়েছে এদিন বৈকুণ্ঠপুর রাজবাড়ি পুরোহিত শিবু ঘোষাল জানান পুজো শুরু হবে শ্রাবণ সংক্রান্তি অর্থাৎ ইংরেজি চলতি মাসের সতেরো তারিখ থেকে চলবে উনিশ তারিখ পর্যন্ত আর পুজোকে কেন্দ্র করে মেলা চলবে বাইশ তারিখ পর্যন্ত রাজপরিবারের নিয়ম মেনেই দেবী মনসার সাথে জারুৎকারু মণি দেবীর বোন নেতি এবং মনসা দেবীর অষ্টমূর্তির পুজো করা হয় পুজোর পাশাপাশি চলে গান এই বৈকুণ্ঠপুর রাজবাড়ির পুজো এতটাই জনপ্রিয় উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ছাড়াও আসাম বিহার থেকে আজও দর্শনার্থীরা হাজির হন এই মেলায় জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পূজা অতি প্রাচীন পুজো এই পুজো হচ্ছে পাঁচশো পনেরো বছর উত্তরবঙ্গের সব থেকে যেমন কুচবিহার আশির মেলা সেরকম জলপাইগুড়ির হচ্ছে মনসা পুজোর মেলা এই মেলা হচ্ছে সতেরোই আগস্ট শ্রাবণ সংক্রান্তির থেকে পুজো শুরু হবে সতেরোই আগস্ট থেকে বাইশে আগস্ট আব্দি সতেরো আঠেরো উনিশ তিন দিন এই মা মনসা সব সপরিবারের পুজো চলবে এবং এই পুজোয় মনসা মনসা পূজার বিশেষত্ব হচ্ছে এখানে বিশেহরী গান মনসামঙ্গল গান হবে এই গান হচ্ছে পাহাড়পুর ময়নাগুড়ি ধুপগুড়ি রাজারহাট এবং হলদুবাড়ির থেকে এসে এখানে বিশহরির পালা গান করে এবং এই পুজো হচ্ছে মনসা পুজো মনসা পুজো এখানে সব পরিবারে মা দেবী আছেন যেমন মা মনসা দেবী সেরকম তার বোন নেতি আছেন হচ্ছে স্বামী জরৎকারমণি এবং মনসা দেবীর অষ্টমূর্তি তাছাড়া অষ্টনাগ অনন্ত বাসুকি পদ্মা মহাপদ্মা কুলির কর্কট শঙ্খ ইষ্টনাগ সাথে থাকছেন বেহুলা লক্ষ্মীদার এবং গদাগদনি সবারই সপরিবারের পুজো হবে এই পুজো হচ্ছে মনসা পুজো উত্তরবঙ্গ থেকেও যেরকম এখানে বিভিন্ন প্রান্ত থেকে যেরকম মেলা আসে লোকের আসে এবং পার্শ্ববর্তী আসাম এবং হচ্ছে বিহারের থেকেও অন্য রাজ্যের থেকেও এই মেলায় দোকানদাররা আসেন এবং বহু ভক্তগণ বা বিভিন্ন জায়গা থেকে বাইরের থেকে এখানে এসে মায়ের পুজো দেন দুধকলা এবং যার যে মানুষরা সেই পুজো দেন এবং পাঠাবলি হয় পায়রা হয় এখানে মাকে আমিষ ভোগ দেওয়া হয় এবং এই মেলার হচ্ছে আমাদের মনসা পূজা এবারের মাটির কাজ শেষ হয়ে গেছে এর মধ্যেই পাল এসে রঙের কাজ শুরু করবে এবং এই মেলাকে কেন্দ্র করে যেমন নাগদলারা অটোমেটিক চলে আসছে যেমন এখানে নাগদলার কাজ শুরু হয়ে গেছে এবং দুই এক দিনের মধ্যে বাকি দোকানগুলোও এখানে এসে যাবে মেলাতে যেমন পুজো হয় এই মনসা পুজোর মেলা হচ্ছে জলপাইগুড়িতে এমনি মেলা খুব কম তার মধ্যে হচ্ছে প্রাচীন মেলা মনসা পুজোর মেলা এই মেলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মেলা দর্শকরা এখানে আসেন এবং পুজো দেন এবং মেলা দেখতে বহু লোকের আসেন মানে কদিন থাকছে মেলা পুজো হবে এ তিন দিন সতেরো থেকে উনিশ আর এই পুজোকে কেন্দ্র করে যে বেশি করে গান হবে এই যে মেলা থাকছে ছয় দিন সতেরো থেকে বাইশ তারিখ অব্দি পুজো এবং মেলা চলবে জলপাইগুড়ি অতি প্রাচীন পুজো এখানে বিভিন্ন জায়গার থেকে লোকেরা দোকান নিয়ে আসেন এবং দর্শনার্থীরা আসেন জলপাইগুড়ির দর্শনার্থীদের এবং বাইরের থেকে যারা আসেন সবাই ভক্তগণকে সবাইকে বলবো এসে মায়ের মাকে এসে মনস্কামনা করে যান মায়ের পুজো দিয়ে যান এবং মেলা উপভোগ করুন আনন্দ উপভোগ করুন সবাইকে আপনাদের মাধ্যমে জলপাইগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীকে মেলায় আসার জন্য আমন্ত্রণ জানাল জলপাইগুড়ি থেকে দীপেন্দ্র সিনহার রিপোর্ট নিউজ মেট্রো